ছুঁচে সুতো বাড়াতে এত অসুবিধা হয় না সুতো ভরতে, যে কি বলবো। দেখো আমি তো ভরতেই পারি না। কার কার আমার মতো অসুবিধা হয়, যে যে পরে ভিডিওটা দেখবে অবশ্যই জানাবে কিন্তু। দেখো আমি সেই থেকে এটাকে লাগাতেই পারছি না, চেষ্টা করছি কতক্ষণে হয় দেখা যাক। প্রথম দিকে কিছুক্ষণ তো বক বক করতে হয় একা একাই, তো তার জন্য এসব নিয়ে বসা, কাজটাও যাতে হয়ে যায়। আর যদি কেউ লাইভটা দেখতে পাও একটু কমেন্ট করে জানাবে যে কথাগুলো ঠিকঠাক শোনা যাচ্ছে কি না, একটু জানাও, একটু জানাও প্লিজ। कैसे हो? ठीक ठाक हो? आप कैसे हो और कहाँ से हो ये बताओ। যদি কেউ লাইভটা দেখতে পাও আবারও বলছি একটু জানাবে, একটু জানাও, একটু জয়েন করো লাইভে। জানি সকলেরই অফুরন্ত সময় নেই যে লাইভে জয়েন করার। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ কি জাহির, जिसने भी लाइक कर दिया उसको बहुत सारा बहुत सारा প্যার। প্লিজ কেউ যদি লাইভটা দেখতে পাও কমেন্ট করো প্লিজ, আমাকে জানাও তোমরা ঠিকঠাক করে দেখতে পাচ্ছ কি না। আর তোমাদের একটা আর যদি অনেকেই আছো যারা হয়তো মানে কমেন্ট করতে পারো না কিন্তু অনেকে লাইক করতে চাও, আসলে তোমাদের একটা লাইক আমাদের মতো ছোট ইউটিউবারদের অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। তার জন্য বারবার অনুরোধ করা হয় যে একটু লাইভটাকে শেয়ার মানে একটা লাইক করে দেওয়ার। তাহলে লাইক করলে কি হয়, আমরা এগিয়ে আমাদের মানে মনে সাহস থাকে যে না লাইক তো করছে। আর আমাদের কি হয় বলো তো, অনেক দূর এগিয়ে যেতেও সাহায্য হয় কিন্তু একটা লাইকে। তাই যদি কেউ লাইক করতে চাও অথচ লাইক করতে পারছো না, সে তাকে বলবো স্ক্রিনের ওপর ট্যাপ ট্যাপ করবে, তাহলে অবশ্যই লাইক হয়ে যাবে। তো যারা যারা লাইভটা দেখতে পাচ্ছ একটু কমেন্ট করো না প্লিজ, যদি ওয়াচ করে থাকো প্লিজ অনুরোধ রইল একটু ওয়াচ, যদি ওয়াচ করছোই তো একটা কমেন্ট করো। আমার কাছে না তোমাদের একটা কমেন্ট অনেকটাই মূল্যবান, কারণ রেগুলার আসা হয় না লাইভে। রেগুলার এলে অনেক ফ্রেন্ড থাকে, অনেকে কমেন্ট করে, কিন্তু রেগুলার না এলে এটাই হয়, মানে কেউ থাকে না। Hi, good afternoon, good afternoon Amaresh, good afternoon. অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে, অনেক অনেক ভালোবাসাও যে এই একটা কমেন্ট করেছেন। এই একটা কমেন্ট সত্যি অনেক উপকার করে। আর আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। কোথা থেকে দেখছো একটু জানাবে, কোথা থেকে দেখছো আর কেমন আছো একটু জানাও। সেই থেকে এটা কি হচ্ছে? যদিও লাইভটা সত্যি সত্যি দেখতে, আমি কি বললে বুঝতে পারলাম না, তুমি কি বাঙালি? অমরেশকে বলবো। আন্ডা, আন্ডাকে ছবি, I mean ডিমের ছবি কেন? যারা যারা লাইভটা দেখছো প্লিজ জয়েন করো, জয়েন যদি করে থাকো দেখে থাকো একটা কমেন্ট করে যাও, বেরিয়ে যাওয়ার আগে শুধু একটা কমেন্ট, একটা কমেন্ট করলে সত্যি অনেক উপকার হবে। তো চাইবো প্লিজ একটা কমেন্ট করো প্লিজ, আর প্লিজ।